আজ ফির পেট্রোল এবং ডিজেলের নতুন দাম প্রকাশ করছেন কেন্দ্র সরকার। গত দুদিন আগেও পেট্রোল এবং ডিজেলের দাম কমিয়েছিলেন কেন্দ্র সরকার। আজও আবার নতুন দাম নির্ধারিত করলেন কেন্দ্র সরকার। আজ কোথায় রয়েছে কত তেলের দাম, কি জানিয়েছেন কেন্দ্র সরকার, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তার কারণ আমরা সবসময় আপনাদেরকে জেনুইন খবরটা দিই। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কিন্তু করবেন। রাজ্যের পেট্রোল এবং ডিজেলের ওপর নজর দিয়েছেন কেন্দ্র সরকার। গত দুদিন আগেও এক লিটার পেট্রোল তেলের দাম কমিয়েছে আট টাকা এবং এক লিটার ডিজেলের দাম কমিয়েছে ছ টাকা। গত দুই মাস আগে তেলের দাম যতটা বেড়েছিল প্রায় একই পরিমাণ টাকা এবার কমানো হয়েছে। এছাড়াও শুধু কেন্দ্র সরকারই নয়, এতে রাজ্য সরকারেরও অংশ কমানো হয়েছে এবং আজ পেট্রোল এবং ডিজেলের নতুন দর জারি করছে। বলেছেন যে আজও পেট্রোল এবং ডিজেলের দামে কোনো পরিবর্তন হয়নি। দেশের বাজারে আজও পেট্রোল এবং ডিজেলের দাম একই রয়েছে। চলুন এক নজর দেখে নেওয়া যাক আজ কোন কোন শহরে কত যাচ্ছে পেট্রোল এবং ডিজেলের দাম। দিল্লিতে আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে সাতানব্বই টাকা বাহাত্তর পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে উনআশি টাকা বাষট্টি পয়সা। এবং মুম্বাইয়ে আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে একশো এগারো টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে সাতানব্বই টাকা আঠাশ পয়সা। এবং কলকাতায় আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে একশো ছ টাকা তিন পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে বিরানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। এবং আজ চেন্নাইয়ে এক লিটার পেট্রোলের দাম রয়েছে একশো দু টাকা তেষট্টি পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে চুরানব্বই টাকা চব্বিশ পয়সা। এই চার মহানগর ছাড়াও দেরাদুনে আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে পঁচানব্বই টাকা বাইশ পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে নব্বই টাকা ছাব্বিশ পয়সা। এবং চণ্ডীগড়ে আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে ছিয়ানব্বই টাকা কুড়ি পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে চুরাশি টাকা ছাব্বিশ পয়সা। এবং ভুবনেশ্বরে আজ এক লিটার পেট্রোলের দাম রয়েছে একশো তিন টাকা ষাট পয়সা এবং এক লিটার ডিজেলের দাম রয়েছে পঁচানব্বই টাকা পনেরো পয়সা।